ক্যারিবীয় সাগরে একটি নৌযানে হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। এতে অন্তত তিনজন নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্র দাবি, নৌযানটিতে মাদকদ্রব্য বহন করা হচ্ছিল। মাদকের বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে এই অভিযান পরিচালনা করা হয়। লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে সামরিক অভিযান পরিচালনা করেন ইউএস সাউদার্ন কমান্ড। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, শুক্রবার একটি প্রাণঘাতী ও গতিশীল অভিযান চালানো হয়। সেই অভিযানে তিনজন নিহত হন। তবে নিহতদের পরিচয় এখনো প্রকাশ করা হয়নি। মাদকের বিরুদ্ধে অভিযান নামে এই অঞ্চলে গত বছরের সেপ্টেম্বর থেকে একাধিক সামরিক হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। বিভিন্ন তথ্য অনুযায়ী এসব অভিযানে এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত একশো ত্রিশ জনের। পর্যবেক্ষক সংস্থা এবং সংবাদ মাধ্যম বলছে, প্রশান্ত মহাসাগরের পূর্বাঞ্চলীয় ও ক্যারিবীয় সাগরে এখন পর্যন্ত উনচল্লিশটি নৌযানে অন্তত সাতত্রিশটি হামলা চালানো হয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার বিশেষজ্ঞরা উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, মাদক পাচারের অভিযোগ থাকলেও এ ধরনের সরাসরি প্রাণঘাতী হামলা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শামিল হতে পারে। ফলে এই ঘটনাকে ঘিরে নতুন করে তৈরি হয়েছে বিতর্ক। এতক্ষণ সাথে ছিলাম আমি শম্পা আক্তার। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।